খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যাদের এই জায়গাটি সম্পর্কে ধারণা পরিষ্কার না, এই 1 মিনিট মনোযোগ দিয়ে শুনতে বলছি, অনুরোধ করছি। আর পাশাপাশি তারপরে নিজে একটু গুগলে এটা চেক করবেন। সেটা হচ্ছে যে ক্যানাডার কোনো একটি ভিসা পাওয়া, আমরা যদি ভিজিট ভিসা ধরি, আমি বাংলাদেশে বসে ক্যানাডার ভিসা পেয়ে গেছি, আমার পাসপোর্টে ক্যানাডার ভিজিট ভিসার স্ট্যাম্পিংটা আছে, এর মানে কি এটা নিশ্চিত যে ক্যানাডাতে আমি এন্ট্রি নিতে পারবোই, প্রবেশ করতে পারবোই? উত্তরটা হচ্ছে এর মানে এটা নিশ্চিত না। বাংলাদেশে আপনি এটা পেয়েছেন মানে হলো ওখানকার যে অথরিটি, আমি ধরে নিচ্ছি সিঙ্গাপুরের যে ইমিগ্রেশন অফিসার, ভিসা অফিসার, সে আপনাকে প্রাইমারিলি এই অনুমোদনটুকু দিয়েছে ক্যানাডার এয়ারপোর্ট পর্যন্ত ল্যান্ড করতে। এবার ক্যানাডার এন্ট্রি পয়েন্টে, ইউজুয়ালি সেটা এয়ারপোর্ট, এয়ারপোর্টের ওই CBS officer, Canadian border services এজেন্সির যে অফিসার, মানে ইমিগ্রেশন অফিসার, সে চূড়ান্ত সিদ্ধান্তটা নেবে যে আপনাকে এন্ট্রিতে দেওয়া হবে কিনা, মানে এন্ট্রি নিতে দেওয়া হবে কিনা, নাকি আপনাকে ফেরত পাঠানো হবে। এই সিদ্ধান্ত, ফাইনাল ডিসিশন কিন্তু ক্যানাডার এন্ট্রি পয়েন্টে হয়। এবং এটা নতুন কিছু না, এটা সবসময় এরকম, অস্ট্রেলিয়ার বেলাও তাই, ইংল্যান্ডের বেলাও তাই। আমি যে সেই 2001-এ প্রথমবার কোর্স করতে গেলাম, তখনই আমি ঢাকায় শুনেছিলাম, আমার প্রথম ভিসাটা পাওয়ার পরে, আমি তো 2004-এ আরেকবার গিয়েছিলাম আরেকটা কোর্সের স্কলারশিপ নিয়ে, তো প্রথমবার এটা শুনেছিলাম, অনেকে বলেছিল যে জিয়া ভাই এটাই কিন্তু ফাইনাল এন্ট্রি না, ফাইনাল এন্ট্রিটা হবে আপনি ক্যানাডাতে, সরি ইংল্যান্ডের হিথ্রো এয়ারপোর্টে যাওয়ার পরে। এখানকার ব্যাপারটাও তাই, বাকিটুকু একটু গুগলে পড়াশোনা করুন, জানুন। ধন্যবাদ।